যুবক, এই জন্য বুঝাইতেছি, অল্প কথাও যদি দিলে গাথে, দিলে গাথাইতে পারি তো যথেষ্ট। যেটা আমি প্রথম বলতেছিলাম, মুসলমান বটে, ইসলামের ছাপ নাই, উম্মত বটে, সময় নাই আমার কাছে, নাহলে যুবক আমি তোমাদেরকে কাঁদাইতে পারি। রসুল তোমাদের জন্য কাঁদতে কাঁদতে কবরে চলে গেছে, এখনো কাঁদতেছেন। ওলামা মানবে না, জানি না রূপগঞ্জের মানুষের ভিতরে দিল না পাথর। আবুল সামরকান্দি লেখছেন, আল্লাহর রসুল কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি, আমার উম্মত কোথায়? যে রসুল তোমার জন্য কানতে কানতে উঠবে, আজকে চুল কাটো তুমি বিজাতির স্টাইলে, পোশাক পরো বিজাতির, উদযাপন করো ওদের দিনগুলা, মা বোন চলে বেপর্দা, সাজগোজ করে বিজাতির স্টাইলে, কালকে এই চেহারাটা কি করে দেখাবে? অস্তিত্ব তো আল্লাহর, এই জন্যই তো আল্লাহ বলে, আল্লাহ অভিমানের ভাষায় বলে, অভিমান শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, কিন্তু আমার কাছে আমার দ্বিতীয় কোনো ভাষা জানা নাই। আল্লাহ তো এই জন্যই বলে, আমা আতাই তো কাইনানে তান্দুরু বিহা, দুটা চক্ষু কি আমি দেই নাই তুই দেখিস। আমা আতাই তুকা উদুনানে তাসমাউ বিহা, দুটা কান কি আমি দেই নাই তুই শুনিস। আমা আতাই তুকা লিসানান তান্তিকু বি, আমি কি বাকশক্তি দেই নাই তুই বলিস। আমা আতাই তুকা আকলান তুমাইয়িজু বি, মগজ কি দেই নাই তুই ভালো মন্দ বুঝিস। আমা আতাই তুকা কালবান তাতাফাক্কারু বি, দিল কি দেই নাই যেটা দিয়ে চিন্তার বোঝা উঠাস। আমা আতাই তুকা ইয়াদানে তাফতিশু বিহা, দুটা হাত কি দেই নাই যেটা দিয়ে তুই ধরিস আর কর্ম করিস। আমা আতাই তুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুই চলিস। কুন্তা সগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি আমি তো বড় করলাম। কুন্তা জাইফা, তুই দুর্বল ছিলি, ফাকাওয়াইতুক, সুঠামত্ব আমি তো দিলাম। কুন্তা জাহিলা, অজ্ঞ ছিলি, ফাআল্লামতুক, আমি তো তোকে শিক্ষা দিলাম। কুন্তা মিসকিনা, নিঃস্বয় ছিলি, ফাআগনাইতুক, আমি তো তোকে স্বয়ং সম্পূর্ণ করলাম। ফা ইলা আইন, একটু বিবেক দিয়া বল না তুই কোথায় চললি, কোন দিকে যাইতেছিস। হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বেশি তোকে দিছে কেউ বল না দিতেছে বল। বলো যুবক, আল্লাহর চেয়ে বেশি দিতেছে?
আরে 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 আরে, তোমার অক্সিজেনের বিল যদি 1 টাকা ধরতো তাহলে তো ডেলি 550 টাকা অক্সিজেনের বিল দিতে হতো, কেননা তুমি ডেলি 24 ঘন্টায় 550 লিটার অক্সিজেন নাও। তোমার শ্বাসের বিল যদি 1 পয়সা ধরা হইতো তাহলে ডেলি 1600 টাকা বিল দিতে হইতো, কেননা তুমি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নাও। তোমার ডায়ালিসিসের বিল যদি 1 টাকা 100 টাকা ধরা হইতো তাহলে ডেলি তোমাকে 3600 টাকা বিল দিতে হইতো, কেননা আল্লাহ 24 ঘন্টায় কুদরত দ্বারা আমার কিডনিকে 36 বার ডায়ালিসিস করেন। বাকি খাওয়ার বিল বাদ। মা বোনরা বোঝুক না, কালকে কি করে এই চেহারাটা দেখাবো, এই জন্যই তো দুরবস্থা। কোরআন দিছে ছুঁয়া দেখি না, হায় হায় নিজের ঘর নামায়া দিলেন। আল্লাহকে যদি বলি ঘর তো আমাদেরকে দিয়া দিলেন, আপনি কই থাকেন? আপনি কই থাকেন? ঘর তো আমাদেরকে দিয়া দিলেন। কি মসজিদ আল্লাহর ঘর না? আমাদেরকে দেয় নাই? তো উনি থাকে কই? উনি কয় আমার থাকতে হবে না, আনা আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর লগেই থাকি, ঘর দিয়া কি করব, ঘর তোরে দিয়া দিলাম। আমি কেমনে বুঝাম? বিদায় আসেন, আসেন, পায়ে হাত দিয়া বলি আসেন, ফিরি আজকে, নাইলে ওই স্লোগানই সত্য। আমার পরে কি আছে? ওই স্লোগানই সত্য। আজকে দুনিয়া বিশ্বাস করে নিছে যে মুসলমানের সাথে আল্লাহ নাই। আমি আজ কয়েকদিন এটাই বলতেছি, কেন বলতেছি এটাও জানি না। যেমন মক্কালারা বিশ্বাস করে নিছিল যে ওহি বন্ধ হয়ে গেছে, আল্লাহ ছেড়া দিছে, এই জন্য ওরা মিছিল করত, ওয়াদ্দাহু রব্বুহু, মোহাম্মদকে তার রব ছেড়া দিছে। দীর্ঘদিন পরে আল্লাহ অদ্দোহা নাজেল করছেন, আর আল্লাহ ঘোষণা দিছেন ওই শব্দ দিয়ে যেই শব্দ স্লোগান ওরা ব্যবহার করত মক্কার কাফেররা। তো আল্লাহ প্রথমেই কসম খাইছেন অদ্দোহা, বন্ধু আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার চুলের কসম, কালো কেশের কসম, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আমরা আপনাকে ছাড়ি নাই। আজকে দুনিয়া মনে করতেছে আমাদেরকে আল্লাহ ছেড়ে দিছেন, আর ছাড়বে না কেন? যা আমি দেখাইলাম এটাই তো ছাড়ার কারণ।
বিদায় আজকে যদি বুঝে আইসা থাকে, রাস্তা আমাদের সামনে এখনো খোলা আছে, কিন্তু চিৎকার দিলে সমাধান হবে না। আপনি চিৎকার দিয়ে সমাধান করতে পারবেন না। আমি ওলামাদেরকে বুঝাইতে চাইতেছি, পারবেন না। গত অক্টোবর, এই অক্টোবর, 2 অক্টোবর মিলায়া দুইটা জাতিসংঘের বাৎসরিক সম্মেলন গেল। 60টা দেশের প্রধানরা, কর্ণধাররা, লিডাররা, উচ্চ পদস্থ অফিসাররা এই দুটা সম্মেলনে ছিল। 60টা দেশের 250 কোটি মুসলমানের যারা কি বলে প্রতিনিধি, ছোট একটা ইসরায়েল দেশের বিরুদ্ধে, মাত্র 60 লক্ষ জনসংখ্যার বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই, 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 নাই। যদি কেউ দেখাইতে পারে ওর জুতা আমার গাল। পারছে? হ্যাঁ, পারছে? পারে নাই। আপনি চিল্লায় কি করবেন? আপনি চিল্লায় কি করবেন বলেন আমাকে? আপনার চিৎকার শুনে কে? কি করবেন চিল্লায়? ওদের বিশ্বাসই সত্য, আল্লাহ আমাদের সাথে নাই, সময়ও হাতে নাই, নাইলে আমি আপনাকে দেখাইতাম। আমার তো যুগ বিয়োগ মিলে না। যেই উম্মতকে নিজে বলল লা আতরুকু উম্মতাকা ওয়াহদা, আপনার উম্মতকে আমি দেখা রাখবো, অঙ্গীকার দিলেন বন্ধুকে, ওই আল্লাহ আজকে ফিলিস্তিনিদেরকে দেখে না তো দেখে না কেন? 1 লক্ষ 1.5 লক্ষ মারা গেল। যান যান ফিলিস্তিনি এখন শীতে মরতেছে, কাফন নাই ওদের কাছে, ঘরের কম্বল দিয়ে লাশ দাফন করতেছে, আর নিজেরা ঘরের ভিতরে বৈশা শীতে কনকনে কাঁপতেছে। দেখেন নেট উঠান, দেখেন দেখেন আমার কথা সত্য কিনা। ওরা 2 মাস আগে আমাদের কাছে অনুরোধ করছে, কিচ্ছু লাগবে না, আমাদেরকে কাফন পাঠা, আমরা কম্বল দিয়ে দাফন করতেছি, আমাদের ঘরের কম্বল শেষ হয়ে গেলে আমরা শীতেই মরে যাব। আর আপনি এখানে স্লোগান দেন, কিছু হবে? কিচ্ছু হবে না। আমি তো প্রমাণ দিলাম। বিদায় রাস্তা আমাদের কাছে খোলা আছে, আল্লাহকে পক্ষে আনতে হবে। আল্লাহ পক্ষে আসলো, হ্যাঁ হ্যাঁ, এই কথায় আমি বিশ্বাসী, আর কোনো কথায় বিশ্বাসী না। আমি এই কথায় বিশ্বাসী, আল্লাহ যদি পক্ষে হয় তাইলে আবাবিল ফাইটার হবে।
ছোট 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 পাথরের কণা অ্যাটম বোম হবে। আল্লাহ প্রমাণ দিছে। বলেন জমিনের প্রাণী হাতির থেকে বড় কিছু আছে কিনা? হ্যাঁ। আর বলক পাখির ভিতরে আবাবিলের থেকে ছোট আছে কিনা? যারা আবাবিল চিনে, না চিনলে বলবেন আছে। টুনি পাখি বলবেন এর চেয়ে বড়, ছোট না, আবাবিলের চেয়ে ছোট না, আবাবিল সবচেয়ে ছোট। আর জমিনের প্রাণীর ভিতরে সবচেয়ে বড় কোনটা? আল্লাহ হাতিকে পাউডার বানাইছেন জমিনের সবচেয়ে ছোট পাখি দিয়া। আল্লাহ বুঝাইছে আমি পক্ষে ছিলাম, আজকে আল্লাহ পক্ষে না, নাহলে আমি তো দেখাইলাম, চোখে দেখে বলতেছি। আমি তো এখন আমার সামনে ফিলিস্তিন, আমি 14 বৎসর আগে গেছি, আমি চৈশা আসছি ওই জমিন। আমি অহংকার করে বলতেছি না, দুনিয়ায় কোনো নবীর কবরের চিহ্ন আছে আর আমি যাই না, এরকম হয় নাই। কোরআনে যা কাহিনী লেখা আছে ওই জায়গা আমি দেখি না, এরকম হয় নাই। 1.25 লক্ষ সাহাবা, হয়তো 2-4 হাজার বাকি আছে, বাকি সব আমার দেখা শেষ। আর তাহাদিসে নেয়ামত বলতেছি, কি পাইছি না পাইছি ওটা ভিন্ন কথা, ওটা তো আল্লাহ জানে কি পাইছি না পাইছি। বিদায় রাস্তা আমাদের সামনে শুধু খোলা, 2 থেকে 3টা বা ঊর্ধ্বে 4টা। কয়টা? কয়টা? প্রথম আজকে তওবা করি। করবেন? কে কে করবেন? মনের থেকে তো? আমিও কি হাত উঠামু? মনের থেকে উঠ করলে উঠামু, নাহলে উঠামু না। মনের থেকে তো? যুবকরা কি বলে? তাইলে বইলা দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম না, 31st night উদযাপন করব না 14 তারিখ করব। নামাও। তুমি যদি মনের থেকে করে থাকো তাহলে তুমি এখন নিষ্পাপ, কসম নিষ্পাপ, তোমার গুনাহ মাফ। দ্বিতীয়, আজকের থেকে আমরা শুধু তওবায় অভ্যস্ত হই। ঘুমানোর আগে তওবা করব, ঘুমের থেকে উঠা তওবা করব। ঘুমানোর সময় বলবো আল্লাহ মাপ চায়া ঘুমাইতেছি, ঘুমের থেকে উঠা বলবো আল্লাহ মাপ চায়া। এতটুকু বলতে পারবেন? কে কে পারবেন? নামান নামান নামান। তৃতীয়, আল্লাহর ঘর আজকে থেকে বলে দেন, কসম খোদার, সময় নাই, নাহলে আমি প্রমাণ দিতাম।
জুমায় যেই পরিমাণ মুসল্লি, ওই পরিমাণ মুসল্লি যদি আজকে দুনিয়ার মুসলমান করে দিতে পারে, কালকে সকাল যেই জমিনে সূর্য উঠুক, ওই বিজয়ের ফ্ল্যাগ নিয়ে উঠতে বাধ্য। আমি কসম খায় বলতে পারি, শুধু জুমার পরিমাণ ফজরে মুসল্লি বানায় দিবে, মসজিদ বোড়া দিবে। আল্লাহ এই উম্মতকে তৈরি করেন না এই জন্য যে এই উম্মতের হাত কালো হবে। এই উম্মতের হাত কালো করতে আল্লাহ চান না। চাইলে বদরে কেন বলতেন অমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। বন্ধু আমরা খেলছি, আল্লাহকে যদি জিজ্ঞেস করি তাহলে এত দূরে বন্ধুকে নিয়ে গেলেন কেন? তা আল্লাহ জবাব দেয় তাখাইউলান, জবাব দেয় বন্ধু না আসলে তো খেলা জমবে না। দ্বিতীয় জবাব দেয় দর্শক না হইলে খেলতে মজা লাগবে না, এই জন্য বন্ধুকে নিয়ে আসছি। আল্লাহ খেলবে, কসম খোদা। মুসলমানের কোন যুদ্ধ হুজুররা বলতে পারবে না আল্লাহর সাহায্য ছাড়া জিতছে। পারবেন বলতে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আল্লাহ তো আগে লাগবে, ঠিক না? মসজিদ বলাবেন, পারবেন? কে কে পারবে? পাক্কা কিন্তু। আমি কালকে ফোন করে খবর নিব, ফজরে মুসল্লি বাড়লো না কমলো? নামান। চতুর্থ, পায়ে ধরে বলতেছি, আলেমদের সাথে চলেন, না আগে না পিছে। আলেমদের মনে হয় সাথেও বোঝেন না, আগেও বোঝেন না, পিছেও বোঝেন না। পিছেও না, আবার কি আগেও না। কার সাথে? আলেমদের সাথে। আলেমদের সাথে থাকেন, আগেও না কিন্তু আবার কি সাথে। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে থাকেন। রূপগঞ্জে আল্লাহওয়ালা আছে, এদের সাথে থাকেন। রূপগঞ্জে ওলামা আছে, আপনাদের সন্তান, এদের সাথে থাকেন। রূপগঞ্জে মাদ্রাসার অভাব নাই, থাকবেন। আসলেই বাস্তব রূপগঞ্জটা রূপেরই গঞ্জ হবে। বহুত দিন ধরে এটা রূপের গঞ্জ ছিল না। আলেমদের সাথে থাকলে অচিরেই রূপগঞ্জ কি রূপের রূপের র ফালায়া দিছে, তো রটা ফালায়া দিছে, হয়ে গেছে রূপগঞ্জ। আসলে ছিল রূপের গঞ্জ।
রূপের আলেমদের সাথে থাকেন। কসম খোদার, জাতি যদি আলেমের সাথে থাকতো শুরু দিন থেকে যেরকম ছিল আজকেও, তাহলে এই দুর্দশার শিকার হতো না। চোখ উঠায়া তাকানোর কারো সাহস ছিল না। বিশ্বাস হয় না? হ্যাঁ, আমি ওদিনও বলছি আপনারা সরা যান, শুধু আলেমদেরকে এইখানে রেখা যান, দেখি কে চোখ উঠায়া দেখে, কে চোখ উঠায়া। আমরা বুঝবো, আমাদের আল্লাহ বুঝবে। চ্যালেঞ্জ, আমরা বুঝবো, আল্লাহ বুঝবে। কিন্তু এখন তো উম্মত, তখন তো শুধু আলেম থাকবে কি? এখন কি? এখন কি? এই জন্যই চোখ উঠানোর সাহস পায়, নাইলে সাহস পায় না। এক জমানা ছিল সাহস পায় নাই, কারো সাহস ছিল না। যতটুক বললাম, আল্লাহ আমাদেরকে এতটুকুর উপরেই আমল করার তৌফিক দান করেন।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।